তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না।
আব্বা, আমারে তুমি বায়োস্কোপ দেখাইবা, আমারে নিয়া যাইবা বায়োস্কোপওয়ালার কাছে। আমি গরুর গাড়িতে কইরা বায়োস্কোপওয়ালার কাছে যামু, নিয়া যাইবা আমারে, আমারে তুমি বায়োস্কোপ দেখাইবা।
দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না।
নারকল গাছের খৈসা পড়া ডাইলে বৈশা মুল্লুক খুড়ার ক্লান্তি, সাইকেলের টায়ার চালাইতে চালাইতে নরম হাতের ফোসকা, কাডল পাতার থলিতে বালুর গরম ভাত, মহিষের গাড়ির পেছনে দল বাইন্দা দৌড়াদৌড়ি, কুষার ক্ষেতের ভিতর দিয়া ষাঁড়ের পাগলামি, দক্ষিণ পাড়ার লাঠি খেলা, কোচর ভর্তি দুর্বা ফুল। আব্বা, আমারে ফিরাইয়া দিবা, সেই দিনগুলা ফিরাইয়া দিবা আমারে, আমারে তুমি বায়োস্কোপ দেখাইবা, আমারে নিয়া যাইবা বায়োস্কোপওয়ালার কাছে। আমি গরুর গাড়িতে কইরা বায়োস্কোপওয়ালার কাছে যামু, নিয়া যাইবা আমারে, আমারে তুমি বায়োস্কোপ দেখাইবা।
দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না।
আমাগো পাশের গ্রামের মালতী কাকির প্যাডের পোলাটা নষ্ট হইবার সময় আমারে তুমি কইছিলা, তুমি কোনোদিন আমারে নষ্ট হইতে দিবা না, আমারে তুমি আগলাইয়া রাখবা তোমার কলজার ভিতরে।
আব্বা, আমারে পারছো তুমি তোমার কলজার ভিতরে আগলাইয়া রাখতে? পারো নাই আব্বা, পারো নাই। আমি নষ্ট হইয়া গেছি। সময়ের লালা বিষে আমার রক্তের ভিতরে, আমার চোখের ভিতরে অন্ধকার। অহন আমার বায়োস্কোপ নাই। নারকল গাছের খসা পড়া ডাইলে বৈশা মুল্লুক ঘুরার ক্লান্তি নাই। সাইকেলের টায়ার চালাইতে চালাইতে নরম হাতের ফোসকা নাই। কাডল পাতার থলিতে বালুর গরম ভাত নাই। আব্বা, আমারে ফিরাইয়া দিবা, সেই দিনগুলান ফিরাইয়া দিবা আমারে। আমারে তুমি বায়োস্কোপ দেখাইবা, আমারে নিয়া যাইবা বায়োস্কোপওয়ালার কাছে।
বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না।